আজকে আমরা আমাদের এই ক্লাসে আলোচনা করব কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি যে কবিতা, সেই কবিতার শেষ অংশ। আমরা বিগত দিনগুলোতে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি যে কবিতা, সেই কবিতার প্রথম দুটো দুটো পার্ট আমরা আমাদের ক্লাসে আলোচনা করেছি। আজকে আমরা সর্বশেষ পর্বটি আলোচনা করব। আমরা দেখেছিলাম যে কলিঙ্গ দেশে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে এবং এতটাই ঘন কালো অন্ধকারে আকাশ ঢেকে গেছে যে সেখানে রবির কিরণ অর্থাৎ সূর্যের আলো আর দেখা যাচ্ছে না। আজকে আমরা তার পরের অংশ আলোচনা করব। আমরা শেষ করেছিলাম না পায় দেখিতে কেহ রবির কিরণ। রবি মানে সূর্য, কেউ সূর্যের কিরণ দেখতে পাচ্ছে না। কেন? কারণ চারিদিকে ঘন কালো মেঘে অন্ধকার, প্রচুর বৃষ্টি হচ্ছে। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বলে জলে। ভুজঙ্গ মানে সাপ, সাপের প্রচুর এবার যদি বৃষ্টি হয়, চারিদিকে জলে থই থই, তাহলে কি হবে? সেই যে যে গর্ত, সাপের গর্ত, সেই গর্তের মধ্যে কি জল ভরে গেছে। এবার যখনই জল ভরে গেছে তখন সেই গর্ত থেকে সাপেরা সব বাইরে বেরিয়ে এসছে। কি বলছে? যে গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বলে জলে, জলে ভেসে বেড়াচ্ছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। এত বৃষ্টি হয়েছে, চারিদিকে জলে থই থই, কোনটা যে জল আর কোনটা যে স্থল সেটা কেউ বুঝতে পারছে না। তাই এখানে কবি কি বলছেন? কবি বলছেন নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। সেই কলিঙ্গ মণ্ডলে কোনটা যে জল, কোনটা যে স্থল, কোনটা যে পুকুর আর কোনটা যে রাস্তা, কোনটা যে নদী, কিচ্ছু বোঝা যাচ্ছে না। সব সাদা, শুধু জলে জলাময় হয়ে গেছে, জলমগ্ন হয়ে গেছে চারিদিকে। কি বলছে? নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর। এইভাবে বৃষ্টি চলছে সাত সাতটা দিন। সাত দিন ধরে যদি এরকম অঝোরে বৃষ্টি হয় তাহলে তো সেখানে বন্যা কিচ্ছু হবে না, একদম প্রলয় হয়ে যাবে সেই এলাকা, অর্থাৎ সেই কলিঙ্গ দেশ। সাত দিন ধরে নিরবধি, নিরবধি মানে কোনো ব্রেক ছাড়া, মানে কোনো রকম কোনো, এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি কখনো থামছেই না। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, মাঝাতে পড়য় শিলা বিদারীয় চাল। অর্থাৎ এত এত জোরে জোরে শিল পড়ছে যে শিলের সেই শব্দে এবং সেই শিলগুলো যেখানে পড়ছে চাল ফুটো হয়ে যাচ্ছে। আমরা সচরাচর এখন শিলাবৃষ্টিটা একটু কম দেখতে পাই, কিন্তু তখন বা আগে প্রচুর শিলাবৃষ্টি হতো। এতটাই বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির সঙ্গে যেন মনে হচ্ছে শিল পড়ছে এবং সেই শিলে কি করছে, সমস্ত বাড়ির চালগুলোকে যেন ফুটো করে দিচ্ছে। কি বলছে? মেঝেতে পড়য় শিল বিদারিয়া চাল, ভাদ্রপদে মাসে যেন পড়ে থাকা তাল। এত বড় বড় শিল পড়ছে এত বড় বড় এত আওয়াজ হচ্ছে তাতে যেন মনে হচ্ছে ভাদ্র মাসের তাল যেভাবে পড়ে, আমরা দেখেছি ভাদ্র মাসে পাকা তাল গাছের নিচে কিন্তু ডুব, যেন মনে হচ্ছে যে ভাদ্র মাসের তাল পড়ছে। আমরা জানি যে ভাদ্র মাসের পাকা তাল সবসময় পড়ে, হ্যাঁ, তো এমন তাল যদি চালের উপর পড়ে তাহলে কি হবে? তাহলে কিন্তু প্রচণ্ড আওয়াজ হয়, একদম চাল নষ্ট হয়ে যায়। তো এখানেও আমরা দেখতে পাই যে ভাদ্র মাসের যে তাল যেমনভাবে তাল পড়ছে, তেমন কিন্তু স্বাভাবিকভাবে আমরা দেখছি যে আকাশের যে বৃষ্টি, সেই বৃষ্টি যেন মনে হচ্ছে ভাদ্রপদ তাল। কি বলেছে দেখো, চণ্ডীর আদেশ পান বীর হনুমান। তাহলে এই যে যে প্রলয় কার্য চালাচ্ছে, এই প্রলয়টা কে চালাচ্ছে? বীর হনুমান। সেই বীর হনুমান কার আদেশে চালাচ্ছে? দেবী চণ্ডীর আদেশে। তাই বলছে চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। বীর হনুমান কি? চণ্ডীর আদেশ পেয়ে সে কিন্তু মঠ অট্টালিকা যা আছে সব কিন্তু ভেঙে খান খান করে দিচ্ছে, একদম সমস্ত কিছু, বড় বড় রাজপ্রাসাদ, মঠ যা কিছু ছিল, মন্দির, সমস্ত কিছু ভেঙে কিন্তু একদম মাটিতে মিশিয়ে দিচ্ছে কে? বীর হনুমান। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, এত বিশাল ঢেউ যেন মনে হচ্ছে পর্বতের চেয়েও উঁচু ঢেউ, যেন সমগ্র কলিঙ্গ দেশে প্রলয় চলে এসেছে। বৃষ্টির জল এতটাই, এত বৃষ্টি হয়েছে যে সেখানে সেই ঢেউ যেন মনে হচ্ছে যে পর্বতের চেয়েও উঁচু। উঠে পড়ে ঘরগুলা করে দলমল, সেই স্রোতে বাড়ি ঘর সব একদম মিশে যাচ্ছে এবং সেগুলো বৃষ্টির জলে সমস্ত কিছু, চারিদিকে প্লাবন এসেছে, বন্যা এসেছে এবং বাড়ি ঘরগুলো সমস্ত কিছু দলমল করছে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, যা নদ নদী ছিল সবই কিন্তু দেবী চণ্ডীর আদেশে তারা সবই কোথায় যাচ্ছে? সেই কলিঙ্গ দেশের দিকে যাচ্ছে। তারা প্রত্যেকেই সেই কলিঙ্গ দেশকে প্রলয় করার জন্য, কলিঙ্গ দেশে কে সমস্তভাবে যেন মনে হয় কলিঙ্গ দেশে সমস্ত কিছু যেন কলিঙ্গ দেশে যাচ্ছে। যে নদ নদী, বীর হনুমান প্রলয় চালাচ্ছে, আবার নদ নদী গিয়ে সেখানে প্লাবিত করবে। অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন, এই ভণিতায় বলা রয়েছে কবি কঙ্কন এই কবিতার, এই যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতার কবি, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী, তার যে কবি কঙ্কন উপাধি, সেই অম্বিকা মঙ্গল গান কে গান, কে লেখেন? এই শ্রী কবি কঙ্কন অর্থাৎ মুকুন্দ চক্রবর্তী। অর্থাৎ আমরা যদি আমাদের এই আলোচনায় দেখি যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, আমরা এই কলিঙ্গ দেশের যে প্রলয়, কলিঙ্গ দেশে এত ঝড় বৃষ্টি হচ্ছে যে কলিঙ্গ দেশের সমস্ত প্রজারা তারা বাড়ি ছেড়ে রড় দিয়েছে, পালিয়েছে দেবী চণ্ডীর আদেশে। এর পেছনে একটা ঘটনা বা কাহিনী আমরা প্রত্যেকেই জানি রয়েছে যে এই কলিঙ্গ দেশের যা প্রজা ছিল সমস্ত কিছু সেই গুজরাট নগরীতে নিয়ে যাওয়ার জন্য দেবী চণ্ডী কিন্তু বীর হনুমানকে দিয়ে, নদ নদীকে দিয়ে এই কলিঙ্গ দেশে প্রলয় চালিয়েছে, যাতে কলিঙ্গ দেশের যে সমস্ত অধিবাসীরা আছে তারা যেন সবাই সেই গুজরাট নগরে চলে যায় এবং সেখানে দেবী চণ্ডীর আদেশে কালকেতু যে রাজা হয়েছে তার সেই রাজত্বে যেন তারা সকলে সেখানে বসবাস করে। এই মহৎ উদ্দেশ্যে কিন্তু দেবী চণ্ডী এই কলিঙ্গ দেশের প্রলয়কে এনেছে, বীর হনুমানকে আদেশ দিয়েছে, নদ নদীকে আদেশ দিয়েছে, তারা সকলে মিলে এই কলিঙ্গ দেশের যা কিছু কলিঙ্গ দেশে প্রলয় এনেছে, বৃষ্টি এনেছে, যেখানে সমস্ত প্রজারা সবাই পালিয়ে তারা গুজরাট নগরের দিকে রওনা দিয়েছে। তাহলে এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা আমরা এখানেই শেষ করছি। আমাদের পরপর চার চতুর্থ পর্বে আমরা কবিতাটা শেষ করলাম। সমগ্র কবিতায় যদি কোনো সমস্যা থাকে, অসুবিধা থাকে, অবশ্যই তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাবে, যা সমস্যা আমরা সমাধান করবো। আজকের ক্লাস এই অবধি।